শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
ওখানে তো জায়গা পাওয়া যাবে না।
সত্যি কথা বলতে কি যে আজ থেকে প্রায় 20 বছর আগে আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের হাত ধরে এই প্রজেক্টে আমাদের যাত্রা শুরু করা, যদিও মাঝখানে অনেক ঝড় উতরাই পার করে আজকে আমরা অবশেষে মাঠের কাজে যে ডেভেলপমেন্ট আজকে দেখতে পারতেছি সে কাজে একটা লেভেলে আমরা আসতে পেরেছি। ইনশাল্লাহ আমরা এখন থেকে 20 বছর মানে প্রজেক্টের বয়স কিন্তু 20 বছর না, বাট এই অঞ্চলে আমরা প্রজেক্ট করবো এটা আমাদের স্বপ্নটা 20 বছরের।
আচ্ছা ঠিক আছে, দিয়ে আসছি স্যার।
আর আমরা কাজে শুরু করেছি গত 1-1.5 বছর আগের থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
গত বছর মাটি ভরাট করেছি, এই বছর তো নিশ্চয়ই আপনারা দেখতেছেন। এবং মামুন ভাই যেটা বললেন যে আমরা এই যে রোডটা প্রজেক্টের পশ্চিম পাশে যে 80 ফিট যে রোডটা, এভিনিউ রোডটা, সেইটার গেটের কাছে উদ্বোধন। এবং আমাদের স্বপ্ন আছে আমরা এই ডিসেম্বরের মধ্যে এই প্রজেক্টের অন্তত 1 কিলোমিটার বালু ভরাট করা, রোডে কাজ করা এবং প্লটিং করা আমাদের যে টার্গেট ছিল এবং যে ড্রিমটা আমরা নিয়েছিলাম যে আগামী 2 বছরের মধ্যে আমরা মিনিমাম 100 প্লট হ্যান্ড ওভার দিব, যদিও আরও বেশি দিব, কিন্তু আমাদের টার্গেট ন্যূনতম 100 প্লট হ্যান্ড ওভার দিতে পারি। কারণ এই সেক্টরে সবার একটা কমপ্লেন থাকে যে কোম্পানি টাইম মতো প্লট দেয় না। তা আমরা একটা নজির সৃষ্টি করতে চাই যে 2 বছরের মধ্যে কম করে হলেও 100 প্লট হ্যান্ড ওভার দেবো ইনশাআল্লাহ। তা আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ।
এবার আমরা আমাদের সবার মাথার তাজ এই কোম্পানির, মানে আমি বলবো যে যার হাত দিয়ে আমরা এই ডেভেলপমেন্ট দেখতেছি এবং স্বপ্ন দেখতেছি যে আগামী দিনে আমাদের এই যে আলিনুর ভাই কিছুক্ষণ আগে বললো যে আমরা রেকর্ড সৃষ্টি করতে চাই, যে সময়ের আগে মানে আমরা প্লট বুঝে দিচ্ছি, এটা একমাত্র ওনার জন্য পসিবল হচ্ছে। ওনার যে অ্যাক্টিভনেস, ওনার যে পরিশ্রম, এই প্রজেক্টের প্রতি যে ব্যাপক দরদ, আমরা এই জন্য এটা সম্ভব হচ্ছে। তো আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এই বিষয়টা সম্বন্ধে একটু কথা শুনতে চাই, আমাদের কনফিডেন্স আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এই কোম্পানির এমডি এবং আমাদের মার্কেটিং ডিরেক্টর দুজনের মুখ থেকে যে আমাদের উদ্দেশ্য আজকে এখানে একত্রিত হওয়ার কারণ, আমি ওদিকে আর যাব না। আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, এটা কিন্তু আমার বাড়ি, আমার জন্মভিটা। অতএব আমার এই বাড়ি, আমার এই স্বপ্ন, আমার এই জন্মভিটা, আমার সমগ্র আইডেন্টিটি এই জায়গায়। আর এখানে আপনাদের মূল্যবান যে বিনিয়োগ, তা যাতে আপনাদের মাঝে ফেরত দিতে পারি, এই প্রত্যাশায় ইনশাল্লাহ আমি রাখি, আপনারা আমার সহযোগী হবেন।
ইনশাআল্লাহ।
আপনারা যে স্বপ্ন দেখেন, আমরা যে স্বপ্ন দেখাই, আল্লাহ যদি চায় সেই স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
তো আমরা এই মুহূর্তে স্যার, হুজুর তো আসতে দেরি হচ্ছে, সাইফুল্লাহ হুজুর।
হুজুর উনি করুক না, উনি একটু দোয়া করে দেন।
হ্যাঁ, ও ঠিক আছে, আপনি আমাদের সবার উদ্দেশ্যে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الحمد لله بنعمته تتم الصالحات. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে আমরা এত সুন্দর একটা প্রজেক্টে আমরা এখানে অবস্থান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রজেক্টে বরকত দান করেন। এই প্রজেক্টে যারা দ্বারকবাহক আছেন, পরিচালনায় আছেন, যারা উদ্যোক্তা আছেন এবং যারা সার্বিকভাবে এগিয়ে আছেন, সবাইকে কল্যাণ দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশস্ত নিয়ামত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রজেক্টে এখানে বসবাস এবং এটা ডেভেলপের মাধ্যমে আমরা যেন পরকালে নাজাতের উসিলা হয়ে যায় ব্যবস্থা করে দেন। সমস্ত কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করেন। সমস্ত অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি, আমরা বেরোয় যাব।
আমি গেলাম।